দেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার পর ড. মুহাম্মদইউনূস ৯টি দেশ সফর করেছেন, যার মধ্যে কোনো পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় সফর ছিল না। যদিও পরিকল্পনা অনুযায়ী আগামী জুলাই মাসে মালয়েশিয়া সফরের কথা রয়েছে এই সরকার প্রধানের, তবে তার আগেই তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যুক্তরাজ্য সরকার এই সফরটিকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে। সেই সঙ্গে রাজনৈতিক সমর্থন আদায়ের দিক থেকেও এই সফরটি বেশ তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে। ধারণা করা হচ্ছে, বিগত সরকারের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তির যুক্তরাজ্যে অবস্থানের প্রেক্ষাপটে পাচার হওয়া অর্থ ফেরত আনার প্রসঙ্গটি আলোচনায় তোলা হবে। অন্যদিকে বিগত সরকারের সময় যুক্তরাজ্য বাংলাদেশকে ৪টি যুদ্ধজাহাজ কেনার প্রস্তাব দিয়েছিল, সেটিও ঢাকা সরকারকে স্মরণ করিয়ে দিতে পারে লন্ডন। এ বিষয়ে সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, লন্ডন সফরকালে ড. মুহাম্মদইউনূস যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি দ্বিপক্ষীয় বৈঠকের প্রস্তুতি চলছে। এরপর বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে আবারও দেখা করবেন ড. ইউনূস। ওই দিন বিকেলে তিনি সেন্ট জেমস প্রাসাদে রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। ঢাকা লন্ডন কূটনৈতিক সূত্র বলছে, ড. ইউনূস ও কিয়ার স্টারমারের বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনা, বিনিয়োগ, দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি এবং রোহিঙ্গা সংকটের মতো বিষয়গুলো আলোচনায় আসতে পারে। তবে সামগ্রিকভাবে রাজনৈতিক সমর্থন আদায়ের দিকটি সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে, যেখানে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সংস্কার, নির্বাচন, জুলাই আগস্টের সহিংসতার বিচারসহ সরকারের বিভিন্ন উদ্যোগে যুক্তরাজ্য সরকারের সমর্থন চাইবেন ড. ইউনূস। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে। এরপর গত ১৯৭৫ সালের ৮ আগস্ট ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় বাংলাদেশে অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব পাওয়ার পর গত সেপ্টেম্বরে তিনি নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে অংশ নেন। এরপর গত ডিসেম্বরে মিশরে অনুষ্ঠিত একটি সম্মেলনে যোগ দেন। সর্বশেষ গত মাসের শেষে ড. ইউনূস জাপান সফর সম্পন্ন করেন।